আমার হালার ঘরের হালা গল হুমন্দির ফুতাই তোগর লেগে আমি ডিউটি থেকে আইয়া ভালো করে রান দিও নাই, খানা ঢকাইতে পারতেছি না। এখনো পেটটা উপাস, আমি হেলার লেগে হেলা দেখতে গিয়া হেনাও খাই নাই এখনো। হুমন্দির ঘরের হুমন্দির গল বাল হেলতে গেছে বউ ছড়িওয়ালা। মনা মনা, আপনারা কি হেলা দেখিয়া উপভোগ কি শান্তি পাইছেন হেলা দেখিয়া? তো আপনারা এই যে রিশাদ হোসেন, তানজিম হাসান তামিম, সাইফ হাসান, তৌহিদ হৃদয়, নুরুল হাসান সুহান, আর কেডা কেডা যেন আছে। তো আপনারা দয়া করে আর হেললেন না, ঠিক আছে? না হেললা সৌদি আরব আয়েন, মরুভূমিতে একটা কাজ দিয়ে দেই, হাম্মাম পরিষ্কার টরিষ্কার করবেন, ঠিক আছে? মাস শেষে 2000 রিয়াল স্যালারি দিয়ে দেবো মনে করে দিমু, বুঝছেন?